অস্ত্রদাতা এবং রসদ দিয়েছেন যারা, অনেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি, জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তাদের সাথে আরও কারা ছিল তাদেরকেও আমরা খুঁজে বের করছি। আমরা মনে করি প্রত্যেকটা ঘটনায় আমরা সুষ্ঠুভাবে তদন্ত করে যারাই এর সাথে জড়িত সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং আমরা কোনো নিরপরাধ ব্যক্তিকে আমরা আমরা বলে হেয় করব না।
আচ্ছা, গত শুক্রবারে গত শুক্রবারে আপনারা গত শুক্রবারে আমরা একটু ভিন্ন প্রসঙ্গ যে গত শুক্রবারে আপনারা নিরাপত্তার স্বার্থে কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে এনেছেন এবং গতকালকে আপনি একটা বক্তব্য দিয়েছেন, গত সন্ধ্যাতেও সার্জিস এবং হাসনাতকে আবার এনেছেন। আসলে পুরো বিষয়টা কি যদি একটু বলতেন, কেন এনেছেন, তাদের অবস্থা কি একটু স্পষ্ট।
দেখেন, আমাদের যারা এই ধরনের ধ্বংসলীলা চালিয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছে, এই সকল দুর্বৃত্তদের, এই সকল জামাত শিবির চক্রদের যেমন ধরার দায়িত্ব আমাদের কাজ, আবার আমাদের পুলিশের একটা কাজ হচ্ছে যদি কেউ যদি নিরাপত্তাহীনতায় ভুগে এবং তারা যদি বিভিন্ন জায়গাগুলিতে বলে যে আমরা আমাদের যে কোনো সময় আমাদের বিপদ হতে পারে, সেটা আমরা জানার পরে আমাদের নৈতিক দায়িত্বটাই হচ্ছে তাদেরকে সেফলি নিয়ে আসা।
একটা
নতুবা আরও আর এটা কেন আপনারা হয়তো বলতে পারেন যে শুধু তাদের ক্ষেত্রে কেন, আপনারা জানেন এই লোকগুলিকে ঘিরেই, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ঘিরেই কিন্তু একটি অসাধু চক্র জামাত বিএনপি, যারা তাদের সুযোগকে অনুপ্রবেশ করে তারা ঢাকা শহরকে, তারা একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিল। তারা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে তারা আগুন লাগানোর চেষ্টা করেছিল পূর্বকল্পিতভাবে। সেই কারণে আমি মনে করি আবার তাদেরকে কোনো কিছু করে আবার যদি তারা আন্দোলনের কোনো কিছু করতে চায়, সেই কারণে আমি মনে করি নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে এসেছি।
একটা বিষয় হারুন ভাই, একটা বিষয়,
আপনাদের হেফাজতে তাদেরকে কতদিন রাখবেন?
ওটা আমরা তাদের সাথে কথা বলবো, তার পরিবারের সাথে কথা বলবো।
আচ্ছা ভাইয়া, গতকাল আর একটা কথা বলেছিলেন যে তাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছে, কারণ তাদের সাথে কয়েকজনের ফোন আলাপ হয়েছিল, সেই কথাটিও তারা আপনি বলেছিলেন।
হ্যাঁ, যেহেতু
এখন পর্যন্ত আর কিছু পেয়েছেন কিনা?
কোন তথ্য, নতুন কোন
যেহেতু সে আমাদের কাছে আছে নিরাপত্তার স্বার্থে, তারপরেও আমরা তাদেরকে বিভিন্ন বিষয় তো কথাবার্তা হচ্ছে যে আপনারা এই সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সেই আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল, কারা কারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়েছিল, এটা আমরা জানতে জানতে চেয়েছি। তারা কিছু নাম নাম্বারও আমাদের বলেছে, নামও দিয়েছে।
আচ্ছা, একটা গুজব ছড়াচ্ছে যে তাদেরকে নাকি মারা হচ্ছে, এটা গুজবটা কতটুকু সত্যি যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে দেখেন, এই কথাটা আপনাদের বলছি, Bangladesh এর অনেক যারা মানে বিভিন্ন ধরনের তাদের ই কি বলে যারা ফেসবুকে লেখালেখি করে, অনেকের নাম নাম্বারকে ঘিরে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে। এটা আপনারা লক্ষ্য করেন যে আমি Bangladesh থেকে পালিয়ে গেছি, গুজবও দেখছেন না, তাই না?
হুম। জি, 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 দেখছি।
এটা কি বিশ্বাস করছেন?
না।
বা অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে, এটা তো বিশ্বাস করেন না।
জি, জি। না।
তাহলে এটাও বিশ্বাস করার কোনো কারণ নাই যে আমাদের আমরা সিকিউরিটির স্বার্থে যাদেরকে আমরা এনেছি তাদের নিয়ে যদি কেউ গুজব ছড়ায় সেটা আপনারা বিশ্বাস করবেন না। গুজব গুজবই, তারা এই গুজবটা ছড়িয়ে তারা তাদের ভিউ বাড়িয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চায়, এটা আপনারা বিশ্বাস করবেন না।
জি। এটা তো সাইবার গুজব, তো সাইবার অপরাধের মধ্যে পড়ে। তো আপনারা।
ও হারুন ভাই, একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে, অন্যভাবে নিয়েন না, অন্যভাবে নিয়েন না, একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে যে যারা আন্দোলন
যাত্রাবাড়িতে আরেকজন বড় ব্যবসায়ীকে তারা ঝুলিয়ে টেনে হিসড়ে দেড় কিলোমিটার নিয়ে যেয়ে তার কাছ থেকে অস্ত্র, মোবাইল ছিনিয়ে নিয়ে তাকে তারা এখনও তার লাশটি তাকে পাওয়া যায় নাই। আমরা আশা আমরা আমার কাছে মনে হচ্ছে সে নেই, তারপর আমরা খুঁজছি তাকে যারা মারপিট করেছে এবং পুলিশ ভেবে তাকে দেড় কিলোমিটার টেনে নিয়ে গেছে। আমরা সেই ঘটনাও কিন্তু আমরা পাঁচজনকে গ্রেপ্তার করে পিস্তলটা মানে রিভলভারটা আমরা কিন্তু উদ্ধার করেছি। এর আগে সেতু ভবনে যারা হামলা করেছে, আগুন লাগিয়েছিল, আমরা কিন্তু সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা সেই ঘটনার সাথে যারা আগুন লাগিয়েছিল, যারা মালামাল লুট করেছিল, সে সকল সন্ত্রাসী চক্রকে আমরা আইনের আওতায় এনেছি, আপনাদের বলেছি। সর্বশেষ আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের গর্বের এবং আমাদের স্বপ্নের যে মেট্রো রেল উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিলে চলাচল করে, সেটা আজকে বন্ধ। কেন বন্ধ আপনারা জানেন, উনিশ তারিখ কোটা আন্দোলনকে ঘিরে একটি সন্ত্রাসী মহল জামাত বিএনপি যারা এর নেতৃত্ব দিয়ে আপনারা জানেন কাজীপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। সেই ঘটনার সাথে আমরা চার পাঁচজনকে আমরা অলরেডি আমাদের আইনের আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সব কিছু স্বীকার করেছে। এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টার মাইন্ড হিসেবে, তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার। তিনি যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল। তিনি তাকে আমরা গ্রেপ্তার করার পরে তিনি নিজেই বলেছেন সে মিরপুরে দশ নম্বরে ছিল এবং তিনি তার যে দুই নেতা এবং তার যে ঊর্ধ্বতন যে নেতৃবৃন্দ।